নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভবানীপ্রসাদ মজুমদারের লেখা কবিতা মন্দ বরাত আবৃত্তি করে শোনাচ্ছি। টিকটিকি তিনবার করে যদি টিকটিক, শুনি নাকি সব কিছু ফলে যায় ঠিক ঠিক। তাই ভাই খেটে খুঁটে সম্মান বাঁচাতে ৬,০০০ টিকটিকি পুষে রাখি খাঁচাতে। সারাদিন বলি বসে রাজা হই রাজা হই, হতভাগা পাজিগুলো টিক টিক করে কই। লটারিতে লেগে যাক টাকা 10 লক্ষ, চেঁচিয়ে চেঁচিয়ে হায় টাটালো যে বক্ষ। মুখ দিয়ে ফেনা উঠে বৃথা হই জব্দ, শয়তানগুলো মুখে করে নাটু শব্দ। এইভাবে 3 মাস মিছে করে চেষ্টা, রেগে মেগে খুব জোরে বলে ফেলি শেষটা। তোদের জ্বালাতে আমি পাগল হবই ঠিক, ৬,০০০ টিকটিকি বলে দিল টিক টিক। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে কবিতাটি, প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।